হোন্ডা FC 25 24-এর মডেল।
24-এর মডেল SP 25,
হ্যাঁ, এদিকে আছে হলো ভার্সন 2, এটাও 24-এর মডেল।
24-এর model,
Gixxer FI ABS orange colour, এটাও 24-এর মডেল।
এটা 24-এর মডেল।
আরও আছে না ফ্যামিলি প্যাকেজ, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, Honda S blade 24-এর model.
ফ্যামিলি প্যাকেজ মানে ওই যে ফ্যামিলি প্যাকেজ Honda X Blade 2024,
হ্যাঁ, পাগলা ঘোড়া, এটাও 24-এর মডেল, এবিএস 24।
পাগলা ঘোড়া, এটা 24,
এই যে family package, হ্যাঁ এটাও 24।
family package X Blade 24, 24,
এদিক দিয়ে আছে ক্লাসিক মনোটন, এটাও 24-এর মডেল।
মডার্ন ক্লাসিক 2024-এর মডেল,
হ্যাঁ, এদিকে আছে N160, এটা হলো 23-এর মডেল।
23-এর মডেল 160
হ্যাঁ, এদিকে আছে হলো পাগলা ঘোড়া ABS 2B double disc, 23-এর model, 23-এর মডেল।
2B, এটা 23-এর মডেল। ওকে, তারপরে এটা 24-এর মডেল,
মনোটন আছে 24-এর মডেল। হ্যাঁ, এই যে আরেকটা আছে না FZ ভার্সন 2, এটাও 24-এর মডেল।
এটা 24, মানে সব 23 আর 24।
হ্যাঁ, এদিকে আছে হলো মেট্রো প্লাস, এইটাও 24-এর মডেল।
মেট্রো প্লাস, এটা 24-এর মডেল।
হিরো গ্ল্যামার, এইটাও 24-এর মডেল।
কি কন ভাই?
ভাই এই জায়গায় তো আরও আছে, এই যে ডিসকভার আছে, এইটাও 22-23-এর গাড়ি।
তারপরে 22-23-এর গাড়ি, এটা পালসার, 21-এর মডেল পালসার।
এই যে পালসার আছে, হ্যাঁ এইটা হলো 21-এর মডেল। আপনি কি শুধু এই দেখছেন, আর তো আরও আছে তো।
আরও আছে রানার 80 সিসি, একদম কিন্তু সর্বনিম্ন দামে দেওয়া হবে আজকে।
রানার 80 সিসি, হ্যাঁ 23-এর মডেল।
এটা 23-এর মডেল, ভার্সন 4,
ভার্সন 4, হ্যাঁ BS7, এটা হলো 23-এর মডেল।
এটা 23-এর মডেল।
হ্যাঁ, 2 বছরের কাগজ করা।
ওকে, তারপরে ভার্সন 3 ডিলাক্স।
এদিকে আছে ভার্সন 3 ডিলাক্স, এইটাও 22-এর মডেল, মাত্র অল্প কিছু চলা। আপনি মালিকের সাথে কথা বলে গাড়ি।
আপনার বাজেট কি আছে অনেক কম, আপনি চাচ্ছেন একটা নতুন বাইক কিনতে নাকি নতুনের মতো বাইক কিনতে? আজকে কিন্তু প্রত্যেকটা বাইক আপনাদের দেখাবো একদম নতুনের সাথে কম্পেয়ার করার মতো। আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের বিশ্বস্ত মুখ এবং পরিচিত ভাই বাঘা ভাই। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম
কেমন আছেন ভাই?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আগে গাড়িগুলো দেখাই পরে পরিচয়টা দিই।
হ্যাঁ শিওর।
এটা নিতে পারবেন 3700 প্লাস চলা।
মানে যারা যারা একদম নতুন কিনবে তাদের জন্য প্রত্যেকটা বাইক নাকি?
আর এই গাড়িগুলো নিতে হবে, আসতে হবে আপনার বাইক লাইফ বিডিতে। আর বাইক লাইফ বিডি অবস্থান করতে হলো, এটা হলো দ্বিতীয় শাখা, এটা হলো dhaka mirpur 1 number. আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তেতে বলবেন যে মিরপুর 1 নাম্বার চাইনিজ, যে অন্ধ সেও আপনাকে হাত দিয়ে আইসা দেয় দিব যে এটাই চাইনিজ। কারণ এটা আমরা ছোটোবেলার থেকে শুনছি যে মিরপুর 1 নাম্বার চাইনিজ, এক নামে যে কোনো লোক চিনে।
আচ্ছা আচ্ছা,
একদম চাইনিজের সাথে মিনা বাজার, মিনা বাজারের সাথে হলো 12 নম্বর বিল্ডিং বাইক লাইফ, নিচতলায় বাইক লাইফ। আপনি যদি টেকনিক্যাল দিয়ে আসেন, একদম চাইনিজের সাথে মিনা বাজার, মিনা বাজারের সাথে আপনার বাম সাইড হইলো বাইক লাইফ। যদি আপনি 10 নম্বর হয়ে আসেন, 12 নম্বর হয়ে আসেন, একদম ওভারব্রিজের নিচ থেকে শুরু করি আপনি একদম ঠিক 2 মিনিট সামনে আগাইলে দেখবেন bata showroom, একদম ঠিক বাটা শোরুমের উল্টা পাশে হইলো বাইক লাইফ।
Bata showroom, ওকে,
আবার কিন্তু হোটেল রোজ, এই আপনি রাত্রে আসবেন, অনেক রাত হয়ে গেছে, শীতের দিন অনেক রাত হয়েছে, আইতে অনেক দেরি হয়ে গেছে, শোরুম বন্ধ করেছে, আপনি রাত্রে থাকবেন, সকালবেলা গাড়ি নিয়ে বাড়ি যাবেন।
হোটেল রোজ, আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনার চিনতে ভুল হয়, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে লোকেশন সংক্ষেপে বলে দিতে পারবো।
ওকে। তো
আমি শুরু থেকে এসবিএল দিয়ে শুরু করি।
ফ্যামিলি প্যাকেজ থেকে
হ্যাঁ, এটা হলো 24-এর মডেল। হ্যাঁ, 24-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন।
2024-এর মডেল এক্স ব্লেড,
এই গাড়িটা খুবই কম চলা, 3000 প্লাস চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,90,000 টাকা।
1,90,000 এবিএস 1 লাখ না, নন ABS সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ, এটা কিন্তু এবিএস, না সরি সরি সরি, এটা single disc, এটা 24-এর মডেল, এটা পড়বে 1,90,000 টাকা। হ্যাঁ, 1,90,000 টাকা দাম পড়বে।
1,90,000 টাকায়। আচ্ছা, তারপর 4V দেখতে পাচ্ছি,
হ্যাঁ, 4B, এটাও 24-এর মডেল।
এটা এবিএস।
হ্যাঁ, এবিএস ডাবল ডিস্ক। এই গাড়িটার দাম পড়বে হলো 2,15,000 টাকা।
আচ্ছা, এগুলো চলছে কত কিলোমিটার এই এবিএসটা?
কোনটা? এবিএসটা চাবি অন করে তো দেখতে পারেন, 1400 কিলো।
হ্যাঁ, আচ্ছা, একবার 1422 কিলোমিটার, 1422 কিলোমিটার চলছে কিন্তু।
হ্যাঁ, 1400, 2,15,000 টাকা পড়বে এবিএস ডাবল ডিস্ক, 24-এর মডেল।
এবিএস ডাবল ডিস্ক 2024-এর মধ্যে 2,15,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি এক্স ব্লেড 2024
হ্যাঁ, 24, এইটাও 250 কিলোমিটারের মতো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটার দাম পড়বে 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000, 1,90,000 টাকা অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, ক্লাসিক, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা 4000 কিলো চলা, এটা সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন।
জিক্সার ক্লাসিক
গাড়ির দাম পড়বে হলো 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000। ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা N160
হ্যাঁ, N160, এই গাড়িটা 11,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা।
11,000 কিলো চলা,
হ্যাঁ, 23-এর মডেল, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 2,15,000 টাকা দিব।
2,15,000-তে N160।
হ্যাঁ, 2,15,000 টাকা, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে, এর পাশাপাশি দেখতে পাচ্ছি Apache RTR 2V
Apache 2B, এটা ডাবল ডিস্ক এবিএস, 23-এর মডেল, 6000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে হলো 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000 টাকায়। দেখতে পাচ্ছি কোনটা জিক্সার
হ্যাঁ, জিক্সার, এটাও 24-এর মডেল।
2024-এর মডেল, এটাও
হ্যাঁ, 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে হলো 1,88,000 টাকা। হ্যাঁ, 1,88,000 টাকা।
1,88,000 টাকায়, 1,88,000 টাকা। তারপর FZS version 2।
বাসন 2, এটাও 24-এর মডেল, 24-এর মডেল, এগুলো কিন্তু কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে হলো 2,19,000 টাকা, 2,19,000 টাকা।
2,19,000। আচ্ছা, ভাই বলছে ভাই কম দামি কোনটা আছে? ভাই 55,000 টাকা বাইক আছে, টেনশন নাই, আমরা দিয়ে দেবো।
আপনি কিনবেন পুরান, বাসায় গেলে বলবেন নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, 24-এর মডেল।
এটা তো একবারে নতুন গাড়ি, 2024-এর মডেল গাড়ি। দেখেন তো
গাড়ির বয়স কত মনে হয়? 4-5 মাস বয়স হয়েছে।
চাকার যে বাবলগুলো এখন কিন্তু পর্যন্ত এখন আছে। আচ্ছা, তার পাশাপাশি দেখবো কোনটা, এই যে গোলাপি সুন্দরী, গোলাপি সুন্দরী 2024-এর মডেল
হ্যাঁ, এটা 24-এর মডেল। হ্যাঁ, 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, FI ABS। এই গাড়ির দাম পড়বে 2,50,000 টাকা, 2,50,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
2,50,000। FI ABS 2,50,000 টাকা পাচ্ছেন কিন্তু 2024-এর মডেল বাইক।
হ্যাঁ,
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কোনটা,
বাসন 2, এটাও 24-এর model,
FZS version 2 2024
24, company service available আছে। এই গাড়ির দাম পড়বে হলো 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
2,15,000 টাকা। আচ্ছা, FZS version 2 আছে ভাই, 125 সিসি FZS version 2 আছে, আমরা দেখাবো না, 110 সিসি আছে। ওকে, এই যে SP 125
হ্যাঁ, FC 125, এটাও 24-এর মডেল, 4000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে হলো 1,53,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 1,53,000 টাকা পড়বে।
1,53,000 টাকা।
হ্যাঁ,
তার পাশাপাশি দেখতে পাচ্ছি FZS version 4 3
হ্যাঁ, FZS version 3, এইটা হলো 22-এর মডেল।
3D logo, 22-এর মডেল।
22-এর মডেল, গাড়িটা 3700 কিলো অরিজিনাল চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। আপনার মালিকের কাছে জিজ্ঞাসা করে নিতে পারবেন গাড়ি। গাড়িটা পলি করা ছিল, পুরা পলি আমি উঠায় পরে গাড়িটা নিয়ে আসছি।
ওকে,
কারণ কি, মালিকের দেশের বাইরে চলে গেছিলো, আইসা গাড়ি বিক্রি করে দিচ্ছে। উনি আমার দেশেই থাকে, অনেকে ভাববেন মানে দেশের গাড়ি বিক্রি করে মানে দেশের বাইরে গেছে, না দেশে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়ির দাম পড়বে হলো 2,40,000 টাকা।
2,40,000,
2,40,000 টাকা। এটা কিন্তু আমার কাছে 24-এর মডেলটাও আছে।
24-এর মডেল আছে।
হ্যাঁ, 24-এর মডেল আছে, ওয়ান টেস্ট, ওটার দাম পড়বে 2,45,000 টাকা। 24-এর মডেল, ওটার কোম্পানি সার্ভিস অ্যাভেলেবল আছে, 4000 প্লাস চলা।
ওকে, এর পাশাপাশি FZS version 4।
Version 4, এই গাড়িটা 9000 কিলো চলা, 9000 কিলো চলা, 23-এর মডেল, ভার্সন 4।
আচ্ছা আচ্ছা,
এটা 2 বছরের কাগজ করা, 23-এর মডেল। এটা কিন্তু BS7।
BS7।
হ্যাঁ, BS7, এটা কিন্তু আনঅফিসিয়াল। এই গাড়িটার দাম হলো মার্কেট রেট 3,55,000 টাকা।
আচ্ছা,
3,55,000 টাকা। আমার থেকে পাবেন হলো আপনি 2,85,000 টাকা।
2,85,000 টাকায়।
2,85,000 টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না। আসবেন, গাড়ি দেখবেন, দেখে চালাবেন। আর আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু গ্যারান্টি থাকে। আপনারা জানেন, আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে আমাদের দ্বিতীয় শাখা, ইনশাল্লাহ আর কিছুদিন পর আমাদের তৃতীয় শাখা হবে ইনশাল্লাহ, যদি আপনারা সাপোর্ট দেন আমাকে।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি রানারের 80 সিসি,
হ্যাঁ, 80 সিসি, এটা হলো 23-এর মডেল। হ্যাঁ, 23-এর মডেল, গাড়িটা 7000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
2023-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 55,000 টাকা।
55,000 টাকায়।
হ্যাঁ, 55,000 টাকা দাম পড়বে। যারা মানে চালানো শিখবেন তাদের জন্য সবচেয়ে বেস্ট গাড়ি হবে।
দেখেন, চালানো শিখবেন বা অফিস ইউজ করবেন তাদের জন্য কিন্তু এই বাইকটা মাত্র 55,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ
তার পাশাপাশি দেখতে পাচ্ছি একটা পালসার,
হ্যাঁ, পালসার, এটা হলো 20-এর মডেল, 21-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,39,000 টাকা।
20-এর মডেল, 21-এ কেনা,
হ্যাঁ, 21-এ কিনা, ওয়ান টেস্ট আছে, 1,39,000 টাকা পড়বে।
39,000।
তারপর শাকিল ভাইয়ের ভিডিও দেখে যদি আসে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো। প্রত্যেকটা গাড়িতে, কিন্তু একটাতে না, কিন্তু দামাদামি করা যাবে না, কোনো দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না, খালি ভালোবাসা নিতে হবে।
আমার তো তরফ থেকে সম্মান করব, কিন্তু দামাদামি করা যাবে না।
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার 100 সিসি, 110 সিসি, 22-এর মডেল,
হ্যাঁ, এই গাড়িটা 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটা 110।
110,
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে 1,15,000 টাকা।
1,15,000 টাকা 110। এটা কি অন টেস্ট আছে না নাম্বার করা?
নাম্বার করা, 2 বছর নাম্বার করা।
2 বছরের নাম্বার করা, 1,15,000 টাকা পাচ্ছেন কিন্তু 110। পাশাপাশি দেখতে পাচ্ছি 3D লোগোর গ্লামার,
হ্যাঁ, গ্লামার, এটা 24-এর মডেল, 3000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
24-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,32,000 টাকা।
1,32,000,
1,32,000 টাকা।
1,30,000 করে দেন।
আচ্ছা জান দিলাম, 30 করে দিলাম।
ওকে, 1,30,000 টাকা পাচ্ছেন কিন্তু গ্লামার। তার পাশাপাশি দেখতে পাচ্ছি TVS Metro plus,
Metro plus, এটা 24-এর মডেল, এলইডি হেডলাইট, এটাও 3000 প্লাস চলা, খুবই কম চলা, নতুন গাড়ি কিন্তু আপডেট ভার্সন কিন্তু এলইডি হেডলাইট।
হ্যাঁ, ডুয়েল পার্টের
হ্যাঁ, এই গাড়ি 1,12,000 টাকা পড়বে দাম, 1,12,000 টাকা।
1,12,000। ওকে, 1,12,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস মেট্রো প্লাস 2024-এর model, LED headlight, double part, একদম নতুন। যারা কিনবেন প্রত্যেকটা বাইক কিন্তু তাদের জন্য আমরা দেখানোর চেষ্টা করছি। বাইক কিন্তু আরও আছে, সেই বাইকগুলো কিন্তু আমরা দেখাবো।
হ্যাঁ, আরও আছে
এখানে যে দামগুলো বলা হচ্ছে দামগুলো কিন্তু মোটামুটি ফিক্সড। তারপরে আসবেন বা গাড়িটা টেস্ট ড্রাইভ দেবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য যতটুকু স্যাক্রিফাইস করা যায় সেটা করে দিবে। আচ্ছা, এর পাশাপাশি দেখবো কোনটা, FZS version 2।
এফজেড ভার্সন 2। হ্যাঁ, এফজেডএস ভার্সন 2, এটা হলো 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000। তার পাশাপাশি দেখতে পাচ্ছি টিভিএস রেইডার।
রেডার, এটা হলো 23-এর মডেল, 24-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটা 4000 কিলো চলা।
আচ্ছা,
এই গাড়ির দাম পড়বে হলো 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000 টাকায়। তার পাশাপাশি দেখতে পাচ্ছি কিন্তু আরেকটা অ্যাপাচি RTR 2V,
হ্যাঁ, 2B, এটা 23-এর মডেল, 6000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কিন্তু জিক্সার
হ্যাঁ, জিক্সার মডেল, এটা 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, 6000 কিলো চলা। এই গাড়ির দাম পড়বে হলো 1,88,000 টাকা।
1,88,000 টাকা,
হ্যাঁ, 1,88,000 টাকা।
1,88,000 টাকা পাচ্ছেন কিন্তু। আচ্ছা, বাইকে যারা আসবে তাদের জন্য লোকেশনটা আরেকবার বলে দেন।
হ্যাঁ, যারা আসবে তাদের জন্য বলে যে লোকেশনটা হলো dhaka mirpur 60 feet, dhaka mirpur 1 number. এটা হলো একদম সাইনেজ, মিরপুর 1 নাম্বার সাইনেজ। আপনি যদি 10 নাম্বার অথবা 11 নাম্বার হয়ে আসেন, 10 নাম্বার 11 নাম্বার হয়ে আসেন, একদম সাইনেজে আপনার ওভারব্রিজের নিচ থেকে ঠিক 1 মিনিট সামনে আসলেই টেকনিক্যাল দিকে যে রোডটা গেছে ওই রোড দেখালে 1 মিনিট সামনে আসলে bata শোরুমের উল্টা পাশে, একদম পাশে আছে চাইনিজ, চাইনিজের পাশে হলো মিনা বাজার, ওই মিনা বাজারের সাথে হলো বাইক লাইফ বিডি, এটা হলো 12 নম্বর বিল্ডিং। আপনি স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর একটা কথা আমার জানার আছে, যারা আসলে নাম্বার করা গাড়িগুলো কিনবে অনেক সময় কিন্তু নাম ট্রান্সফারের ক্ষেত্রে ঝামেলা করে, এই নাম ট্রান্সফারটা আপনারা কতদিনের ভিতর করে দেবেন?
হ্যাঁ, আমরা নেন ট্রান্সফার অনেক সময় কাস্টমার টাকা পয়সা অনেক কিছু জমা এনে বা কিছুদিন আমার সময় দেন, আমরা 15 দিন সময় দিই। আমার তরফ থেকে আপনি 15 দিন সময় পাবেন। এই 15 দিনের ভিতরে মালিকানা 100% করতে হবে। আর আমার থেকে যদি সময় দিই, ওটা টাইম দিই 3 দিন, আমার থেকে টাইম পাবেন 3 দিন, আর আপনার প্রয়োজন আমি সময় দিব 15 দিন। এই 15 দিনের ভিতরে মালিকানা 100% করে নিতে হবে। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট লাইভ বা ভিডিওতে। আজকের মতো মিরপুর 1 নম্বর থেকে টাটা, বাই বাই।